আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2025 শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ভিডিওতে। সেটি হচ্ছে তোমাদের আগামীকালকে গণিত পরীক্ষা। তো গণিত পরীক্ষায় মাত্র 9টি অধ্যায় পড়লে তোমরা 7টি সৃজনশীল কিন্তু নিশ্চিত কমন পাবে ইনশাল্লাহ। তোমরা এই পদ্ধতিটি বা এই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তোমরা অ্যাপ্লাই করে দেখো, ইনশাল্লাহ তোমরা এখান থেকে কিন্তু 7টি সৃজনশীল ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তো সেই 9টি অধ্যায় কি আমরা আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে ইনশাল্লাহ তোমরা উপকৃত হবেই, কেউ ইনশাল্লাহ ফেল করবে না। তো এখনই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো এবং ভিডিওটি লাইক দাও, শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে। তো প্রথমে গুরুত্বপূর্ণ অধ্যায়সমূহ হচ্ছে বীজগাণিত গণিত প্রথম থেকে পঞ্চম অধ্যায়। প্রথম থেকে পঞ্চম অধ্যায় তিনটি প্রশ্ন থাকবে, বীজগণিত থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হয়। তো এখানে গুরুত্বপূর্ণ তিনটি অধ্যায় হচ্ছে সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায়, বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়, সূচক ও লগারিদম চতুর্থ অধ্যায়, দ্বিতীয় চতুর্থ তৃতীয় চতুর্থ এই তিনটি অধ্যায় আয়ত্ত করলে তোমরা এখান থেকে দুটি প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেই পাবে, কোনো ভুল নেই। এরপরে জ্যামিতি হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, 14তম, 15তম অধ্যায়, অর্থাৎ পাঁচটি, এই পাঁচটি অধ্যায় সবচেয়ে হচ্ছে গণিত জ্যামিতি। এই পাঁচটি অধ্যায় থেকে মাত্র তিনটি অধ্যায় যদি তোমরা আয়ত্ত করো, গুরুত্বপূর্ণ তিনটি অধ্যায় থেকে তোমরা অবশ্যই দুটি প্রশ্ন এখানে তোমরা কমন পেয়ে যাবে। তার মধ্যে হচ্ছে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত এবং 14তম অধ্যায় অনুপাত, সাদৃশ্যতা ও প্রতিসমতা। এরপরে ত্রিকোণমিতি ও পরিমিতি, এই তিনটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্ন থাকবে, দুটির উত্তর দিতে হবে। নবম, দশম, 16তম এই তিনটি অধ্যায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই তিনটি থেকে নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এবং 16তম অধ্যায়, দুটি অধ্যায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা যদি এই দুটি অধ্যায় সম্পন্ন করতে পারো, তাহলে দুটি অধ্যায় থেকে তোমরা দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে, এতে কোনো ভুল নেই। এই দুটি প্রশ্ন এখান থেকে কমন পাবে, তাহলে তোমরা এই দুটি অধ্যায় আয়ত্ত করো। পরিসংখ্যান, সর্বশেষ পরিসংখ্যান, এখানে মাত্র একটি অধ্যায় রয়েছে শুধু পরিসংখ্যান। এখান থেকে তোমরা দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে, সেটি হচ্ছে 17তম অধ্যায় পরিসংখ্যান। এটি থেকে তোমরা নিশ্চিত একটি প্রশ্ন তোমরা কমন পাবে যদি দুটি যে এই অধ্যায়টি তোমরা যে আয়ত্ত করতে পারো। তো ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমাদের চ্যানেলে অলরেডি কোন অধ্যায়ভিত্তিক যে সৃজনশীল আমরা ভিডিও দিয়েছি সেটি তোমরা দেখে নেবে। তাহলে অধ্যায়গুলো অবশ্যই অবশ্যই সম্পন্ন করো এবং কারা করতে পেরেছে আমাদেরকে কমেন্ট করে।